হ্যালো বন্ধুগণ, welcome my new YouTube channel কার চরে বনি। তো দেখতে পাচ্ছ আমি স্কুল ড্রেস পরে রেডি হয়ে গেছি। আজকে স্কুল ড্রেস পরার কারণ হচ্ছে আজকে 12-এর রেজাল্ট আনতে যাবো স্কুলে। তো লাস্টবারের মতন স্কুল ড্রেসটা পরে আজকে স্কুলে যাবো। তো আমি রেডি হতে হতে আমার বান্ধবীও চলে এসছে, ও ভিডিও বানাতে বানাতে চলে এসছে। তো এখন দুজনে বেরিয়ে পড়েছি রেডি হয়ে। তো ওই যে আমার বান্ধবী যায়। এখন থেকে ভোট বলে না, চারিদিকে খালি ভোটের প্রচার আর প্রচার। এমনি সময় তো নেতাদের দেখা পাওয়া যায় না, কিন্তু এখন ঠিক দেখা পাওয়া যাবে যে ভোট দেবেন ভোট দেবেন বলতে বলতে চলে আসবে। তো যাই হোক, ওই যে আমার একটা টিম মেম্বার, ও রেডি হয়ে রাস্তায় দাঁড়িয়েছিল। তো আমরা তিনজন এখন চলে যাচ্ছি সাইকেল চালিয়ে। অনেকদিন পরে স্কুল ড্রেস পরে সাইকেল চালিয়ে স্কুলে যাওয়া হচ্ছে একসাথে। তো ওই আর একটা বান্ধবী চলেও এসছে, ও আমাদেরকে দেখে হাসছে আর বলছে ভিডিও বানাচ্ছিস ভিডিও বানাচ্ছিস। তো ও সাইকেলে উঠে পড়লো, তো স্কুল সামনেই তো চলেও এসেছি। তো আর আমি বারবার পিছনে তাকাচ্ছিলাম যে একটা আওয়াজ হলো, তো আমি ভাবছি মানে পিছনে একটা পড়ে গেছে মনে হয়, দেখি না ও সাইকেল চালিয়ে আসছে। তো ওই যে আমাদের স্কুল দেখা যাচ্ছে, স্কুলে চলে এসেছি। উফ কী ফিলিং, এই যে স্কুলের গেট দিয়ে টাইম মেপে স্কুলে আসা আর হবে না, স্কুল ড্রেস পরে আর স্কুলে আসা হবে না। এমনি হয়তো স্যারদের সাথে দেখা করতে আসবো, তখন আর টাইম মেপেও আসা হবে না, স্কুল ড্রেস পরেও আসা হবে না। তো সবার রেজাল্ট নেওয়া হয়ে গেছে, এখন সবাই দাঁড়িয়ে গল্প করছিলাম। এখন রাস্তা দিয়ে না হট করে এই কাকুটার সাথে দেখা, অনেক দিন পরে দেখা কাকুটার সাথে। আগে যখন স্কুল হতো, মানে স্কুলে আসতাম, তখন প্রত্যেক শনিবার করে কাকুটা ঝালমুড়ি আচার এসব বিক্রি করতে আসতো। তো কাকুর কাছ থেকে আজকে ঝালমুড়ি কিনে নিচ্ছি। অনেকদিন পরে দেখা, তো সবাই চাটনির দিকে তাকিয়ে রয়েছে। দেখো আমার বান্ধবী চাটনিগুলো দেখছে। তো ওই বান্ধবীও বাড়ি চলে গেছে, এই যে বান্ধবীটাও বাড়ি চলে যাচ্ছে। আমরা দুজন এখন সাইকেল চালিয়ে <clears throat> বাড়ি যাচ্ছি। ও ভিডিও বানাচ্ছে, দেখতে পাচ্ছ। তো বাড়ি চলে এসেছি, বাড়ির কাছাকাছি চলে এসেছি প্রায়। ওই যে আমাদের বাড়ি দেখা যায়। তো আমার রেজাল্ট সার্টিফিকেট সব আমার বান্ধবীর ব্যাগে। তো আমি বলছি মনে করে দিয়ে যা কিন্তু। তো ওই যে দিয়ে গেল, আমি বলছি ঠিকঠাক দিলি তো নাকি তোরটা দিয়ে গেলি দেখ। তো আমি দেখে নিলাম, দেখা দেখা হয়ে গেলো। তো আমি নিয়ে চলে এসেছি ঘরে। তো ঘরে এসে আমি ড্রেস চেঞ্জও করে নিয়েছি। তো এখন না আমি না কোনো দিন স্কুল ড্রেস মানে বাড়ি এসে গুছাতাম না, কোনোভাবে রেখে দিতাম। কিন্তু না আজকে স্কুল ড্রেস সব গুছিয়ে রাখছি, কারণ এগুলো আর গায়ে দেওয়া হবে না, পড়ে থাকবে হয়তো আলমারির কোনো এক কোণে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার সব কিছু করে রাখো। তো টাটা, বাই বাই।